তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, সব কোথায়?
আসলে আমি ওই একটু বাপের বাড়ি যাব বুঝলে।
সে নয় বুঝলাম বাপের বাড়ি যাচ্ছ, কিন্তু অত বড় ব্যাগে হ্যাঁ ওই অত জামা কাপড় নিয়ে বাপের বাড়ি কেন?
আসলে ব্যাগটা মানে অত বড় ব্যাগ ওই আমার বাপের বাড়ি থেকে না ওই ঘুরতে যাচ্ছে, ওই ওই জন্যই তো আমি যাচ্ছি। অনেক দিনের ব্যাপার তো, আর ঘুরতে যাবো, অনেক জামা কাপড় লাগবে, ওই জন্য ওই বড় ব্যাগটা নিয়েছি। আর এটা আমার দাদা, দাদা মানে ওই ওই খুঁড়তুতো জ্যাঠতুতো হয় না, ওই ওই একটা জেঠুর ছেলে।
ও আচ্ছা ভালো, কিন্তু তোমার বর তোমার বর যাবে না, তুমি একা একা ঘুরতে চলে যাবে?
আমার বর যাবে তো, ও জামা কাপড় তো আমি ওই সব এর মধ্যে নিয়েছি, ওই জন্য তো অত বড় ব্যাগ হয়েছে। হ্যাঁ আমার বর ওই অফিস থেকে একেবারে ওখান থেকে চলে যাবে। হ্যাঁ এই চল দাদা, চল চল, দেরি করছিস কেন? হ্যাঁ আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও যাও। না বাবা বেশি কিছু বলবো না, সেই আগের বারে ওইরকম হলো তো, বেকার বেকার রং নাম্বারে ঢিল মেরে ফেলেছিলাম, দরকার নেই। ও দাদা দাদা বেশি লোকের ব্যাপারে নাক গলা উচিত না। মালতী চ, একদম না, কেস খেয়ে যাবে যেদিনকে সেদিনকে তুই বুঝবি খেলা। যাবা দিয়া।
তো খোকা, ওই যে ওপাড়ায় সেই দাসেদের বউটা নাকি সেদিন তো এই ছ সাত মাস হলো বিয়ে হয়েছে, সে নাকি সব সোনা দানা সব সুটকেস ভর্তি করে নিয়ে সন্ধেবেলা পালিয়েছে। এই মাত্র একজন এসে বলল।
হ্যাঁ কি বলছো, ওই বউটা পালিয়ে গেছে? এ বাবা, তাহলে তখন পালাচ্ছিল। ও কাকু, ওই যখন পালাচ্ছিল না ছেলেটার সাথে, আমার পুরো সামনে সামনে দেখা হলো তো।
আরে তুই যখন দেখলি আটকাতে পারতিস তো, ছেলেটা কি কান্না কাঁদছে বউ চলে গেছে।
আটকাতে তো পারতাম, কিন্তু বললো ওটা আমার দাদা।
জানিস তো আজকালকার ছেলে মেয়েরা যা হয়েছে না, কে কার বউয়ের সঙ্গে ঘুরছে, কে কার বউয়ের নিয়ে।